balurghat Lok Sabha কেন্দ্রের তপনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ দেখানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বিক্ষোভের মুখে পড়ে শাসক দলের নেতা কর্মীদের দিকে তেড়ে যেতে দেখা গিয়েছে সুকান্ত মজুমদারকেও। শুক্রবার সকালে পতিরাম গার্লস স্কুলের একশো নম্বর বুথে সুকান্তকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, ওই বুথের একশো মিটারের মধ্যে ক্যাম্প বসিয়ে ভোটারদের প্রভাবিত করেছিলেন শাসক দলের লোকেরা। তাতেই বাধা দেওয়ায় মারধর করা হয় বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক জ্যোতিষ রায়কে। এই খবর পেয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলের কর্মীরা। সুকান্ত মজুমদারের অভিযোগ, পুলিশ প্রশাসন তৃণমূলের দালালি করছে, যথেষ্ট পদক্ষেপ করছে না। সরাসরি আইসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন Sukanta Majumdar. তৃণমূল অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে।
আমারও টিম আছে, এখানে একশো মিটারের মধ্যে তৃণমূল গুন্ডা বাহিনীকে জড়ো করেছে। আমাদের মহিলা কর্মী যে দিদি দাঁড়িয়ে আছেন, ইনি মেম্বার ছিলেন, এনাকে যে বাজে শব্দ ব্যবহার করা হয়েছে আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো, সেক্স ওয়ার্কার বলা হচ্ছে।